হুসাইন اکبر বিশ্ব নবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইল্লাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হল আপনার চাইতে আমি বেশি দামি বিশ্ব নবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখিরী নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হোসেন বলেন নানাজি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবহানাল্লাহ বলেন না আল্লাহ বিশ্বনবী বললেন কাইফা আলি কেমন করে এটা

আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আকবর আপনার আব্বা আবদুল্লাহ কি কোনো নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাহা বিশ্ব বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দামি আবার হোসেন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিষ্ণুবীর মায়ের তোরা দেখে যা কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কে আজি ধোনি ওঠে কে লই কালিমা শাহাদাতের বাণী ঠোটে কে লই পড়ে দুরুদ ফেরেশতা দহেশতের দুয়ারে কোলে তোরা দেখে যা আমি নামায়ের কোলে আল্লাহু আকবার আল্লাহু বিশ্বনাই বললেন আমার মায়ের নাম আমিনা হুসাইন বললেন আজি আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখের আমার মায়ের নাম হলো فاطمه সাইয়েদাতুন সাই আহলিল জান্নাত

আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতিমার সাথে দেখা করতে ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্বনবি আর কোনো কথা বলে না হোসাই একের পর এক প্রশ্ন বানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্বনই বললেন হসাইন আমার নানীর নাম হলো বার বিন্তে আব্দুল্লাহ

একটা মহিলাকে আরশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা এতেকালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফুন শেষ দোয়াও শেষ বিশ্ব বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যে মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকর এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমার সাহায্য করে নাই তখন আমার খাদি আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি যে আমার সাহায্য করেছে মক্কার লোকরা তিন বছর শিয়াবে বেয়া বিতাল বে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজের টুকরা বিবি খাদি যা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবুবকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বাকা সেদ রা জিবরা ইলেশী বললেন আর শুন আল্লাহ ইয়া হাবিব আল্লাহ দাঁড়িয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর সে উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কই আপনার নানি বাররা কই আমার নানি খাদি যাব বিশ্বনবী কোন কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাবিবনে আব্দে মানাফ হুসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে কেউ চিনে না আপনার নানা রে আর আমার নানারে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক না আমার নানার উপরে দূরত পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাসে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেশ তারা চিনে পাখিরাও চিনে ঠিক কিনা আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবীন জিন্দের নবিনিস তাদের নয় আমার নানা সব নবীদের নবী ঠিক কিনা আমার নানার নাম হল পড়েন মহেন্লাহ আলাই